আল্লাহ বলে, আমার বান্দাকে যখন আমি মুসিবত দেই, আমার বান্দাকে যখন আমি বিপদ দেই, আমার বান্দাকে যখন আমি কষ্ট দেই, আমার বান্দাকে যখন আমি দুঃখের মধ্যে ফেলে দেই, তখন আমার বান্দা আমাকে এত বেশি ডাকে। উঠতেও বলে আল্লাহ, বসলেও বলে আল্লাহ, শুইলেও বলে আল্লাহ, উঠা বসা শোয়া সর্ব অবস্থায় বান্দা শুধু আমাকেই ডাকে। আসলেই তো অধিকাংশ মানুষ যখন বিপদের মধ্যে পড়ে যায়, যখন কষ্টের মধ্যে পড়ে যায়, যখন সমস্যার মধ্যে পড়ে যায়, পৃথিবীর কারো কাছে এই সমস্যার সমাধান নাই, পৃথিবীর কারো কাছে এই দুঃখের কথা বলা যায় না, তখন শুধু কেবল আল্লাহকে আমরা ডাকি, ঠিক কিনা? আমার আল্লাহ বলে। আর আল্লাহ বলে, যখন আমি বিপদটাকে দূর করে দেই, তখন কি করে মানুষ দেখে। আল্লাহ বলে, বান্দার বিপদ যখন আমি দূর করে দেই, বান্দার মুসিবত যখন আমি দূর করে দেই, বান্দার কষ্ট যখন আমি দূর করে দেই, দূর করে দেওয়ার সাথে সাথে আমার বান্দা এবার আমাকে ভুলে যায়, আমার বান্দার আমাকে আর মনে থাকে না। ওই যে কষ্টের মধ্যে ছিল, আমাকে যে ডেকেছে, আমি যে তার দুঃখ কষ্টটাকে দূর করে দিয়েছি, আমার বান্দা বলে গেছে। এমন ভাবে বলে যায়, মনে হয় যেন আমার বান্দা কোনোদিন কষ্টের মধ্যেই পড়ে নাই, মনে হয় যেন আমার বান্দা কোনোদিন দুঃখের মধ্যেই পড়ে নাই, এমন ভাবে আমার আল্লাহকে, আমি আল্লাহকে ভুলে গেছে।